আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আমরা জানি মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত জীবজন্তু প্রেরণ করেছেন সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, চাই সে মানুষ হোক বা অন্য অন্য জীবজন্তু হোক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অন্য অন্য জীবজন্তুর জন্য মৃত্যুর পর তাদের কোনো বিচার ফয়সালার ব্যবস্থা রাখেননি। কিন্তু সৃষ্টির সেরা জীব এই মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পর বিচার ফয়সালার একটা ব্যবস্থা রেখেছেন। আর এই বিচার ফয়সালার জন্য বান্দা যখন ভালো কাজ করবেন এবং মন্দ কাজ করবেন, সেই ভালো কাজ এবং মন্দ কাজের পরিমাপের উপর নির্ধারিত হবে ওই ব্যক্তির ফলাফল। সুতরাং এই যে বান্দা ভালো বা মন্দ কাজ করবে তা কিভাবে পরিমাপ করা হবে? যেটা দিয়ে পরিমাপ করা হবে সেটাকে বলা হয় মিজান বা পাল্লা। এছাড়া অন্য একটি ধাপ হলো বান্দাকে পুলসিরাত তথা পুল পার হতে হবে। আজ আমরা দুটি বিষয় সম্পর্কে জানব ইনশাআল্লাহ। প্রথম আমরা জানব মিজান বা পাল্লা সম্পর্কে। হাসরের মাঠে মানুষের আমলের অর্থাৎ কর্মফলের পরিমাপের জন্য মিজান বা দাঁড়িপাল্লা স্থাপন করা হবে। এ দাঁড়িপাল্লাতে মানুষের আমলের নেকি বদিসমূহ ওজন করা হবে। এতে কারো প্রতি কোনোরূপ পক্ষপাতিত্ব করা হবে না। এই মিজান বা পাল্লা সম্পর্কে মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে হাকিমে ঘোষণা করেছেন, অতঃপর যার নেকির পা নেকির ওজন ভারী হবে সে পরম শান্তিময় জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তির নেকির পাল্লা হালকা হবে তার স্থান হবে জাহান্নামে। অতএব পবিত্র কোরআনে কারিমে মাজিদের আলোচনা হতে একথা বোঝা যায় যে যার নেকি বেশি তার নেকির পাল্লা ভারী হবে, আর যার বদির পাল্লা ভারী হবে তার জন্য রয়েছে ভীষণ কষ্টকর স্থান তথা দোজখ। আর যাদের নেকি ও বদির পাল্লা উভয় সমান হবে তাদেরকে বেহেশত এবং দোজখের মধ্যবর্তী আরাফ নামক স্থানে রাখা হবে। মহান আল্লাহ তাআলা ইচ্ছা করলে দোষী ব্যক্তির নেকির পাল্লা ভারী করে তাকেও ক্ষমা করে দিতে পারেন। এ ব্যাপারে হাদিস শরীফে একটি ঘটনা উল্লেখ করেছে। জনৈক ব্যক্তি ছিল খুব দুষ্ট প্রকৃতির। সে ব্যক্তি নিরানব্বই জন নিরপরাধ লোককে হত্যা করেছিল।
সে পাপিষ্ঠ ব্যক্তি তখনকার দিনে একজন মাওলানা সাহেবের নিকট গিয়ে এ ব্যাপারে ফতোয়া জানতে চাইলেন। উত্তরে মাওলানা সাহেব বললেন যে আপনি তো জাহান্নামী। একথা শোনা মাত্র ওই দুষ্ট লোকটি বলল, তোমাকে হত্যা তুমি করি তাহলে সংখ্যা একশো পূর্ণ হয়, অর্থাৎ তুমি যেহেতু আমাকে বলেছ আমি জাহান্নামী, সেহেতু আমি তোমাকেও হত্যা করলাম, আর তোমাকে হত্যা করলে আমার একশো সংখ্যা পূর্ণ হয়ে যাবে। এ কথা বলে সে মাওলানা সাহেবকে হত্যা করল। এরপর দুষ্ট লোকটি অনুতপ্ত হয়ে তওবা করল এবং পবিত্র হজের উদ্দেশ্যে পবিত্র মক্কা শরীফে রওনা হল। পথিমধ্যে লোকটি মৃত্যুবরণ করল। মৃত্যুর পর দুদল ফেরেশতা তাদের মধ্যে তর্ক করতে লাগলো। তর্কের কোনো মীমাংসা করতে না পেরে তারা দুদলে মহান আল্লাহ নিকট মীমাংসার জন্য প্রার্থী হল। মহান আল্লাহ তাদেরকে বললেন, মৃত্যু লোকটির পথকে দুভাগে ভাগ করে মেপে দেখা যাক অবস্থা কি হয়। এরপর তারা দুদিক থেকে পথ মাপ দেওয়ার জন্য তারা চলে গেল এবং যখন তারা দুদিক থেকে পথ মাপলো, মাপার পর দেখা গেল যে মক্কা শরীফের দিকে রাস্তায় সে আধা হাত বেশি পরিমাণ অগ্রসর হয়েছে। তখন আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিলেন যে লোকটি বেহেশতি। তখন তাকে ফেরেশতা বেহেশতের ফেরেশতারা নিয়ে গেল। দয়াময় আল্লাহ তাআলা এভাবে নেকির পাল্লাকে ভারী করে দিতে পারেন এবং আমরাও বিশ্বাস করি, আমরা যে সমস্ত নেক কাজ করি এর মাধ্যমে আমরা জান্নাত লাভ করার মতো সমর্থ রাখি না। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদের নেকির পাল্লা ভারী করে দেন এবং বদের পাল্লাকে হালকা করে দেন, তাহলে কিয়ামতের ময়দানে এই মিজানের পাল্লায় আমাদের নেকির পাল্লা ভারী হবে, আর এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সম্মানিত বন্ধুরা, এরপর আমরা জানব পুলসিরাত সম্পর্কে। পুলসিরাত কঠিন হাসরের মাঠে হিসাব নিকাশের পর মহান আল্লাহ তাআলা সকল লোককে স্বীয় নবীগণের সাথে পুলসিরাত পাড়ি দিতে নির্দেশ দেবেন। পুলসিরাত অর্থাৎ পুল, তবে এটি দুনিয়ার কোনো পুলের মতো সাধারণ পুল নয়। এটি হবে চুলের চেয়েও চিকন আর তলোয়ারের চেয়েও ধারালো। এই পুলটির নমুনা হলো দশ হাজার বছর নিচের দিকে যেতে হবে, দশ হাজার বছর সোজা যেতে হবে, আবার দশ হাজার বছর উপরের দিকে উঠতে হবে। এর দৈর্ঘ্য মোট তিরিশ হাজার বছরের রাস্তা হবে। এ পুল হাসরের মাঠ হতে আরম্ভ হয় বেহেশতের মাঠ পর্যন্ত হবে। এ পুলের নিম্নভাগ দোজখ সমূহ অবস্থিত রয়েছে। পুলসিরাত পার হবার সময় নেককার লোকদের জন্য আগে পিছে আলো থাকবে, আর ওই পুলটি তাদের নিকট অত্যন্ত প্রশস্ত বলে মনে হবে। নির্বিঘ্নে নেককার লোকগণ এ পুল পার হবেন। তাদের কেউ বিজলির ন্যায়, কেউ বাতাসের ন্যায়, কেউ দ্রুতগামী ঘোড়ার ন্যায়, আরোহণকারীর ন্যায় তারা দ্রুত পুল পার হয়ে যাবে। কেউ দৌড়ুক, কেউ পায়ে হেঁটে, আবার কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। অপরদিকে গুনাহগার লোকেরা এ পুল পার হবার সময় ঘোর অমাবস্যার ন্যায় মনে করবে এবং কোনো মতেই তারা এ পুল পার হতে পারবে না। এ পুল পার হতে গিয়ে তারা হাত পা কেটে দোজখে পতিত হবে। হাসরের মাঠে হিসাব নিকাশের পর সকল মানব দানবকে এ পুলসিরাত পাড়ি দিতে হবে। সুতরাং সকলকে এ দুনিয়ার জীবনে, পরকালের জীবনের এসব আলোচনা শুনে সতর্ক হয়ে নেক কাজ করে নিজের জীবনকে ইসলামী বিধান অনুযায়ী গঠন করে উল্লেখিত ঘটনাসমূহ নির্বিঘ্নে পাড়ি দেওয়ার সম্বল তৈরি করা প্রয়োজন। মহান আল্লাহ তাআলা নেক আমলের মাধ্যমে আমরা যেন মিজানের পাল্লা ভারী করে, নেকের পাল্লা ভারী করে এবং বদের পাল্লা হালকা করে এই তিরিশ হাজার বছরের রাস্তা, অর্থাৎ তিরিশ হাজার বছরের সমপরিমাণ পুল আমাদের জন্য পার করা সহজ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।